বাজারে এই সময় প্রচুর পরিমাণে পটল পাওয়া যাচ্ছে, তাই আজ পটল দিয়ে তৈরি করে নিয়েছিলাম পটল চিংড়ি। আমরা বাঙালিরা অনেকেই এই পটল চিংড়ি খেতে ভীষণ ভালোবাসি। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। আর সাথে আছি আমি সুস্মিতা, আপনারা দেখছেন আমার চ্যানেল পালবাড়ির কিচেন। পটল চিংড়ি তৈরি করার জন্য বসিয়ে দিয়েছি এখানে কড়াই। কড়াইতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা গরম হতে হতে এদিকে আমি একটা মশলা তৈরি করে নেব। তার জন্য দিয়ে দিয়েছি আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আর গোটা জিরে। মশলাটা পেস্ট করে নিচ্ছি। মশলাটা পেস্ট করে নেওয়া হয়ে গেছে। এদিকে তেলটাও গরম হয়ে এসেছে। এখন আমি পটলগুলোকে দিয়ে ভেজে নেব। পটলটা ভাজার সময় দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুসারে লবণ। লবণ হলুদ দিয়ে পটলটাকে ভালোভাবে ভেজে নেব। পটলটা লাল লাল করে ভেজে নিয়েছি, এরপর তুলে নিচ্ছি। পটলগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। ওই তেলে আমি দিয়ে দিচ্ছি আলু। এরপর আলুগুলোকেও ভালোভাবে ভেজে নেব। আলুগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিলাম লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকেও ভালো করে ভেজে নিতে হবে। আলুগুলোকেও খুব ভালো করে ভেজে নিয়েছি, এরপর আমি তুলে নিচ্ছি। এরপর ভেজে নেব চিংড়ি মাছ। তেলের মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ। চিংড়ি মাছের মধ্যে আমি লবণ হলুদ আগে থেকে মেখে রেখেছিলাম। মাছগুলো এবার ভেজে নিচ্ছি। মাঝারি আঁচে দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নিয়েছি। খুব বেশিক্ষণ ধরে চিংড়ি মাছ ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যাবে। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিলাম। এরপর কড়াইতে দিয়ে দিচ্ছি সামান্য আরও একটু তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেবো ফোড়নে গোটা জিরে আর তেজপাতা। ফোড়নটা একটু নাড়াচাড়া করে দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে প্রথমে ভেজে নেব। পেঁয়াজটা গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়া হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেস্ট করে রাখা মশলা। মশলার পেস্টটা দিয়ে ভালো করে এবার কষিয়ে নেব। মশলা বাটিটা ধুয়ে সামান্য জল দিয়ে দিলাম। এরপর আমি মশলার মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য লবণ আর হলুদ। লবণ হলুদ দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলা কষাতে কষাতে এই সময় দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুর সাথে মশলাটা খুব ভালো করে কষিয়ে নেব। এই সময় আমি পটলটাকেও দিয়ে দিলাম। আলু আর পটল একসাথে ভালো করে কষিয়ে নিচ্ছি মশলার সাথে, যতক্ষণ না মশলাটা একদম ভাজা ভাজা হয়ে আসছে। দেখুন মশলাটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা আপনারা পরিমাণ মতো দিয়ে দেবেন, যতটা আপনারা গ্রেভি রাখতে পছন্দ করবেন। জলটা দিয়ে ভালো করে এবার ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছটা দিয়ে আরও 2-3 মিনিট একটু ফুটিয়ে নিয়ে নামানোর আগে সামান্য গরম মশলা গুঁড়ো দিয়ে একটু নাড়াচাড়া করে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল আজকে একদম চটজলদি পটল চিংড়ি রেসিপি। গরম গরম ভাতের সাথে এরকম পটল চিংড়ি হলে কিন্তু দারুণ জমে যায়। তাহলে আজকে আমার এই পটল চিংড়ি রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে ভিডিওটিতে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে যখনই আমি একটা ভিডিও আপলোড করব তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ।